দরিদ্রতার কয়টি বিষয়ের মধ্যে একটি বিষয় হলো ক্ষুধা। আর এই ক্ষুধার কারণে অনেক মানুষ কিন্তু চুরি করতে বাধ্য করে, অর্থাৎ চুরি বিদ্যা শিখে। ক্ষুধা বা কষ্টে যদি দেশের নাগরিকদের মধ্যে কেউ চুরি করে, তবে সেই চুরির দায়ে চোরকে না মেরে রাষ্ট্রপ্রধানকে মারা উচিত। কারণ রাষ্ট্রপ্রধান দেশের নাগরিকদের পর্যাপ্ত পরিমাণে সুবিধা দেয় নাই। রাষ্ট্রের পাগল ছাগল থেকে শুরু করে প্রতিবন্ধী প্রতিবন্ধী, আঁধা কানা ল্যাংলা বললাম না, সবাই কিন্তু ভ্যাট ট্যাক্স দেয়। বিনিময়ে সরকার কাছ থেকে কী পায়? ভোটার আইডি কার্ড করতে গেলে টাকা, জন্ম নিবন্ধন করতে গেলে টাকা, আর হয়রানি তো আছেই। নাগরিক সনদ একই অবস্থা। গভর্নমেন্টের কোনো একটা সেক্টরে শান্তি নেই, শান্তি আপনি পাইবেনও না। চোর নিয়ে আমাদের দেশে অনেক ধরনের প্রবাদ বা বাক্য আছে। চোরের মায়ের বড় গলা, চোরে চোরে মামতো ভাই, চোর ফালাইলে বুদ্ধি বাড়ে, চোরের সাক্ষী মাতাল, যার জন্য করি চুরি সেই বলে চোর, অতিভক্তি চোরের লক্ষণ, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, চোরে না শুনে ধর্মের কাহিনী। চোরের কাজ হলো চোরে চুরি করব, গৃহস্থের কাজ হলো গৃহস্থ সজাগ থাকি চোর ধরব। বর্তমানে আমাদের দেশে আমরা অনেক লোকে চোর দেখতেছি, কিন্তু ধরতেছি না। দেখতেছি চুরি করতেছে, ধরতেছি না, সাহস পাই না। এবং কি আপনি চোরকে চোরও বলতে পারবেন না। গভর্নমেন্টের অনেক সেক্টরে আছে, দেখবেন আপনার সামনেই সেই আরেকজনের কাছ থেকে টাকা নিতেছে জাল জালিয়াতি করে। আপনি বুঝেন কিন্তু কিছু বলতেছেন না, লাভ নাই। আপনি যদি প্রতিবাদ করতে যান তাহলে আপনি যেই কাজে গেছেন আপনার কাজ হাতে আটকাই দিব। সরকারি ওই কর্মকর্তা আপনার কাজ করতো না, আপনারও হয়রানি করবো। তাই আপনি ভয়ে তার গোপন তথ্য গোপন রাখছেন, প্রকাশ করেন নাই। পৃথিবীতে আমার মনে হয় আমরা বাঙালি জাতিরই শ্রেষ্ঠ জাতি হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত। এখন কোন শ্রেষ্ঠ? ওই যে কইলাম না চুরি, চুরির দিক দিয়ে শ্রেষ্ঠ। 500 টাকা চোরেরে আমনে বালা করি কেলাইতেছেন, হতেদি যতজন যায় অতজনে আনি কেলায়। কেউ ঘুষা মারে, কেউ ঠুসা মারে, কেউ বাড়ি মারে, কেউ লাথি মারে, কেউ উষ্টা মারে। আর 5000 কোটি টিয়া যাতে লুট করি চলি গেছে, হেতারে আমরা স্যার বলি, বস বলি, ও মা কি সম্বোধন করি ডরে। 5000 কোটি টিয়ার মালিক এতে, যদি এতে মামলা বরি দেয়, যদি এতে সন্ত্রাসী লেলাই দেয়, কারণ হেতে তো টিয়ার খেলা খেলবো। আর 500 টিয়ার গাতর কাছে টিয়া নাই, হেতে কি দি খেলবো? এটা এতে কোনি খায়। আরও 5000 কোটি টিয়ার আবার জামিনও বাড়ি চলি গিয়ে মালের পাওয়ার। শেষমেশ কথা হইলো, চোর, চোরটা, বাটপার, মিথ্যাবাদী, সন্ত্রাসী, চাঁদাবাজি, এদেরকে কখনোই দেশের নেতা বানাইবেন না। কারণ এরা দেশের নেতা হওয়া মানে আমাদের কপালে দুঃখ সারা জীবন। আল্লাহ হাফেজ।